দেয়াল থেকে ধরে নিয়েছি। এইটাতে ধরে ওই
হুম, দেখে নিচ্ছি।
দিদি, Sangbad চব্বিশ চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের এই পুজোটার নাম কি?
এটা কচিকাঁচা সংঘ নিয়ে আমাদের এই পুজোটা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। এটা পঁয়ত্রিশ বছরে পদার্পণ করলো।
আপনাদের পুজোর বাজেট কীরকম?
অ্যাপ্রক্স পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
তো আপনারা শুধুই পুজো করেন না প্রসেশনেও বেরোন?
না, আমরা শুধুই পুজো করি।
তো এবার তো দুদিন ধরে পুজো পড়েছে, তাহলে কি দুদিন ধরেই আপনাদের এখানে উৎসব চলবে?
হ্যাঁ। হ্যাঁ, দুদিন ধরেই উৎসব চলবে। আর এখানে আমাদের পুজোর পাশাপাশি নানা রকম অনুষ্ঠান হয়, যেমন বাচ্চারা সবাই মিলে ওই আলপনা দেয়, তারপরে দৌড় প্রতিযোগিতা হয়, এগুলো প্রত্যেক বছর চলে। তার সাথে সাথে আমাদের ভোগ বিতরণ করার অনুষ্ঠানও হয়, যেটা গতকাল হবে।
আপনার নামটা?
আমার নাম সুমিতা দাস।